শুক্রবার পঞ্চান্নগ্রাম ক্লাবের উদ্যোগে ও সেবা কেন্দ্র ক্যালকাটার সহযোগিতায় ক্লাব প্রাঙ্গণে এক বিরাট স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতজন মানুষকে বিনামূল্যে ডাক্তার দেখে ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। প্রতি বছরই সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে পঞ্চান্নগ্রাম ক্লাব। মানুষের স্বাস্থ্য ও শরীরকে ফিট রাখতে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন বলে জানান ক্লাব সেক্রেটারি। সমাজসেবী monotoshbera জানান, ছোটবেলা থেকেই বেড়ে ওঠা এই ক্লাবের সাথে, তাই আবেগ ও ভালোবাসা মিলেমিশে রয়েছে। মানুষের পাশে থেকে যে কোনো সুচারু কাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে সকলের পাশে থাকাটা একান্ত জরুরি। তাই এই স্বাস্থ্য শিবিরে মানুষের এত ভিড়। যে কোনো রোগের চিকিৎসায় আমজনতা ডাক্তার দেখাতে ও ওষুধ নিতে এই স্বাস্থ্য শিবিরে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করে। এই প্রয়াস আরও বেশি বেশি করে রাজ্যের সর্বত্র হোক, এই আশা করি।
ওরা দেখুন, সমাজে বাস করি, সমাজের মানুষের কিছু পরিষেবা দিতে পারলে আমরাও খুশি হই। আমরা পঞ্চানন ক্লাবটাকে আমরা বেছে নিয়েছি এই কারণে, কেন ক্লাবের পরিবেশটা খুবই ভালো। এর মানে প্রায় 200-500 মানুষ এসে বসার পজিশন রয়েছে, তাদের টয়লেট পরিষেবাগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবার আমরা প্রতি বছর বিভিন্ন সময় বিভিন্ন ক্লাবে এবং সারা শুধু খালি কলকাতা নয়, কলকাতার বাইরে গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা এই সেবা কেন্দ্র কলকাতাকে সহযোগিতায় আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। ফ্রিতে ওষুধ থেকে শুরু করে সমস্ত মেয়েদের জটিল রোগের বিভিন্ন রকম ওষুধ আমরা ফ্রিতে দিয়ে থাকি।
মোটামুটি কি কি পরিষেবা আজকে এখানে পাওয়া যাচ্ছে?
আজকে চাইল্ড স্পেশালিস্ট আছে, আজকের ওমেন্সের বিশেষজ্ঞরা রয়েছে, স্ত্রী বিশেষজ্ঞ যাকে বলা হয়, এবং মেডিসিনের উপর ডাক্তার রয়েছে এবং আমাদের অর্থোপেডিক্স রয়েছে এবং মোটামুটি আমাদের এখানে সব রকমেরই ডাক্তার রয়েছে আজকে।
আপনি সারা বছরই দেখি আমরা যে বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকেন, তো হঠাৎ করে মানে এই পঞ্চান্নগ্রাম ক্লাব, এদের স্পেশালিটিটা কি যেখানে যুক্ত আছে?
না, এখানে স্পেশালিটি তো আমার জন্মটা হয়তো কলকাতায় হয়নি, কিন্তু আমি মেদিনীপুরের ছেলে, বাট আমার কিন্তু মানে ব্রড অ্যান্ড বর্ন এখানে সবটাই আমার এখানে এই পঞ্চান্ন গ্রামে। সুতরাং পঞ্চান্ন গ্রামের ভাইদের নিয়ে পঞ্চান্ন গ্রামের মানুষের সমস্ত কিছু সুযোগ সুবিধা আমি গ্রহণ করে থাকি। ঠিক তাদেরকে যদি কিছু দিতে পারি সেটাই হচ্ছে আমার বড় পাওয়া। সেই জন্য পঞ্চান্ন গ্রাম ক্লাবটাকে আমরা বেছে নিয়েছি।
আজকে এই যে ক্লাবে হচ্ছে কটা থেকে কটা পর্যন্ত এই পরিষেবা?
সকাল 10টা থেকে শুরু হয়েছে, দুপুর 2টো 2:30 এবং যতক্ষণ আমাদের পেশেন্ট থাকবে সবাইকেই আমরা পরিষেবা দেবো।
কোন হাসপাতাল আপনাদের সাহায্যের হাত করছে?
আমাদের আছে নিওটিয়া ভাগীরথী, তাদের সমস্ত পরিষেবাটাই আমরা এখানে তুলে ধরেছি।
আপনার নাম দেখুন।
monotoshbera, সমাজসেবী।
এটা 50 বছর থেকে কমিউনিটি নিয়ে কাজ করছে, কমিউনিটি ডেভেলপমেন্ট, কমিউনিটি এম্পাওয়ারমেন্ট নিয়ে। অ্যান্ড আমাদের যে ডিরেক্টর আছেন ফাদার অ্যান্থনি রড্রিক, ওনার নেতৃত্বে আমরা কমিউনিটিতে সার্ভিস দিই, কমিউনিটিতে কাজ করি। অ্যান্ড আজকে খুব একটা একটা খুব একটা ভালো দিন আমরা পেয়েছি, যখন পঞ্চান্নগ্রাম ক্লাব মনোতোষ দার সাথে, ওনার পুরো টিমের সাথে আজকে আমরা এখানে হেলথ ক্যাম্প রাখতে পেরেছি। অ্যান্ড আমাদের আজকে মাঝখানে নিয়তিয়া ভাগীরথী থেকে Women and Child Care Unit, special unit থেকে ডক্টররা এসেছেন, যে এখানে আমরা ক্যাটার করছি, মানুষদেরকে সার্ভিস দিচ্ছি, তাদের বিপি চেক করা হচ্ছে, ওয়েট চেক করা হচ্ছে, তাদের জেনারেল মেডিসিন দেওয়া হচ্ছে পুরো ফ্রিতে একদম। অ্যান্ড এই পুরো যে সার্ভিসটা আমরা করতে পারছি, এটা পঞ্চান্নগ্রাম ক্লাব আর মনোতোষ দা ওনাদের পুরো টিমের সাহায্যতে আমরা মিলে এটা করছি আজকে এখানকার লোকেদের জন্য। আর আমি আশা করি যে আমরা ফিউচারে আরও এরকম কাজ করতে পারবো লোকেদের সেবার জন্য।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে রাহুল দাস, আমি সেবা কেন্দ্র ক্যালকাটা থেকে এসেছি।
एक तरीके तो हमें सबसे बड़ा धन्यवाद जताते हैं कि आज का जो कम्युनिटी डेवलपमेंट के लिए और वहाँ पे जो फ्री मेडिसिन जो मिल रहा है, तो वो बहुत अच्छी बात है। और सेवा केंद्र जो है हमेशा जो है सहयोग करता है जो कम्युनिटी डेवलपमेंट के लिए और बेसिकली जो मार्जिनलाइज्ड और जो वल्नरेबल सेक्शन के लोग हैं उनके लिए सब ये हमेशा जो हम लोग हेल्थ कैंप रखते हैं। और फ्री मेडिसिन जो है बहुत इंपॉर्टेंट है, क्योंकि डॉक्टर कंसल्टेशन के बाद उनको मेडिसिन लेना पड़ता है जो कि बहुत सारा कॉस्टली होता है। तो इसलिए सेवा केंद्र और नियोतिया भागीरथी जो है ये कंसल्टेशन के साथ साथ डॉक्टर के साथ साथ डॉक्टर के एडवाइस के साथ उनको एक ये फ्री मेडिसिन देते हैं और साथ ही साथ उनको जो है एक जनरल कंसल्टेशन भी मिलता है, जहाँ पे वो जो है अपने आप को जो अपने हेल्थ को डॉक्टर को बता सकें और साथ ही साथ अपने आप को दिखा सकें। तो ये एक बहुत बड़ा ये सहयोग है। और साथ ही साथ मैं यहाँ पे दादा को भी धन्यवाद देना चाहता हूँ कि इतना अच्छा हेल्थ कैंप आयोजन करने के लिए सेवा केंद्र के सहयोग से और नियोतिया भागीरथी के हॉस्पिटल के साथ जो है एक बहुत अच्छा हेल्थ कैंप हो रहा है, इसके लिए मैं बहुत बहुत धन्यवाद देता हूँ।
আপনার নাম?
मेरा नाम आशीष।
ক্লাব শুরু থেকেই আমাদের এরকম প্রতি বছর বছর যখন মানে 6 মাস 2 মাস অন্তর অন্তর সমস্ত ক্যাম্প থেকে আমরা মানে হেলথ চেক আপ থেকে শুরু করে সমস্ত কিছু, চোখ পরীক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু এখানে হয়।
কতজন ডাক্তার আজকে দেখছেন?
আজকে মোটামুটি 10 জনের মতো আছে।
আর কতজন মানুষকে সেবা দেবেন আজকে?
অঞ্চলে আমাদের এই মাইক লাগানো, যতজন আসবে ততজনকে সেবা দেওয়া হবে।
একটা টার্গেট আপনাদের রেখেছেন কতজনের?
তাও মোটামুটি তাও টার্গেট কিছু নেই, তাও যত লোক আসবে ততজনকে আমাদের এখানে সেবা পাবে। সেই জন্য ওষুধপত্র থেকে শুরু করে সবই বিনামূল্যে এখানে দেওয়া হচ্ছে। বিশেষ
এটা কত বছর ধরে হয়ে আসছে?
এটা বিগত আমাদের তাও 25-30 বছর তো হবেই কমসে কম।
এবং সারা বছর আর অন্যান্য আর কি কি কাজ করেন আপনাদের ক্লাব?
আমাদের সামাজিকমূলক এবং সোশ্যাল, যত সোশ্যাল ওয়ার্ক আছে সমস্ত কিছু আমাদের ক্লাব থেকে করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে A to Z সবই আমাদের ক্লাব।
আপনার নাম, ডেজিগনেশনটা বলুন।
সমর বিশ্বাস।
আপনি club secretary?
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.